মর্নিং আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা আশীর্বাদ মেকআপ লুকস সকাল সকাল, তো সেটা তো লাইভে পুরোটা দেখাতে পারিনি। তো লুকসটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো। এই হলো আমার আশীর্বাদ মেকআপ লুকস, একটু হাসি রাখো। ক্লোজলি আমি দেখাচ্ছি মেকআপটা, তোমরা দেখে নাও। মুখটা একটু তুলো, উপর দিকে তুলো, মুখটা তুলো, হ্যাঁ, হাসি দেখো। কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আর এই ব্লগটা তোমরা আজকেই পেয়ে যাবে আমার এই ব্লগ, মানে এই চ্যানেলেই, Parmita Chakraborty vlogs, এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই যারা যারা দেখছো তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখো আমার এই চ্যানেলটা, তোমাদের জন্য কিন্তু অনেক কাজের। এখানে আমি বিভিন্ন ধরনের কাজটা দেখাই এবং makeup plus hairstyle, hair treatment, skin treatment সব, এবং অনলাইন ক্লাসও আমি কিন্তু করাবো এই চ্যানেলের মাধ্যমে একদম ফ্রিতে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটা। আর আজকের হেয়ারস্টাইল এবং মেকআপ ক্লায়েন্টের পছন্দ মতো করেছি। হেয়ারস্টাইলটা ও যেরকম চেয়েছিল ঠিক সেই রকমই আমি করে দেওয়ার চেষ্টা করেছি। Thank you so much, সবাই পাশে থেকো।